রাত তখন অনেক গভীর, প্রায় 1টা বাজে। আকাশে মেঘ জমে, বাতাস ভারী, আষাঢ়ের আর্দ্রতা শরীরে লেগে আছে। কুসুম বেগম তার ছোট্ট ঘরে একা বসেছিল, জীবন ও নিঃসঙ্গতার ভার অনুভব করে। তার বয়স 40-এর কাছাকাছি, কিন্তু অভিজ্ঞতার বেদনার কাছে সে যেন চিরকিশোর। স্বামীর মৃত্যু 7 বছর আগে, কিন্তু তার স্মৃতির ছায়া এখনও ঘরের প্রতিটি কোণে ঘুরে বেড়ায়। শরীর আর মন যেন এক অদৃশ্য শূন্যতায় বন্দী। কষ্ট, তৃষ্ণা আর অবুঝ কামনা মিশে এক ধরনের আগুন ধরে রেখেছে তার ভেতর। হঠাৎ দরজায় ধীরে ধীরে টোকা পড়ে। টুক টুক টুক। শব্দটা রাতের নিস্তব্ধতায় গভীর প্রতিধ্বনি ফেলে। কুসুম কেঁপে উঠল, ভেতর থেকে যেন কোনো আগুন জ্বলে উঠল। দরজা খুলতেই চোখে পড়ে এক যুবতী সাধু, বয়স 40-এর আশেপাশে, গায়ে ধবধবে মাটি মাখা ধুতি, তার চোখে তেজ আর রহস্যের এক অদ্ভুত মিশ্রণ, মুখে অর্ধ হাসি। সে বলল, মা, আমি পথে হারিয়ে গেছি, একটু আশ্রয় দেবেন কি? কুসুম অবাক হয়, নিঃশব্দে সরে দাঁড়ায়। ঘরে ঢুকে সাধু বসে পড়ে। নাম জানায় সিদ্ধেশ্বর। ঘরের অল্প আলোয় তার চোখ যেন জ্বলছে, যেন সে কুসুমের নিঃশব্দ কষ্টগুলো পড়তে পারছে। কুসুম চা এনে দেয়। দুজন চুপচাপ বসে থাকে। সিদ্ধেশ্বর হঠাৎ বলে, মা, তোমার চোখে এক অদ্ভুত বিষাদের মিশ্রিত আগুন। আমি সেই আগুন দেখতে এসেছি। কুসুম ভেতর থেকে কাঁপতে থাকে। এত বছর পর কেউ তার ব্যথা এত গভীরভাবে বুঝল। রাত বাড়ে, বাতাস ঝকঝকে হয়ে ওঠে। সিদ্ধেশ্বর ধীরে ধীরে কুসুমের কাঁধে হাত রাখে। তার স্পর্শ প্রথমে ঠান্ডা, কিন্তু পরে গরম হয়ে ওঠে। এই শরীরটি শুধু মায়ার আবরণ, ভিতরে লুকিয়ে আছে তোমার সুখ দুঃখের গান। আমার হাতে সেই গান বাজানোর ক্ষমতা আছে। কুসুম শ্বাস আটকে ফেলে, বলে, আমি এতদিন একা ছিলাম, আমার শরীর আর মনকে কেউ এভাবে ছুঁয়েছে না। তোমার স্পর্শে আমি আমার পুরনো আমি খুঁজে পাই। সিদ্ধেশ্বর ধীরে ধীরে তার শাড়ির আঁচল সরিয়ে দেয়, গলায় নরম একটি চুমু দিয়ে বলে, তোমার গায়ে লেগে থাকা এই বিষণ্ণতা আমি মুছে দিতে এসেছি। তোমার শরীরের প্রতিটি কোণে আমি আলোর সঞ্চার করতে চাই। কুসুমের দেহ নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছিল, চোখ মেলে নেই, কিন্তু হৃদয় ঝলমল করে ওঠে। সে অনুভব করল তার ভিতর দীর্ঘদিন ধরে আটকে থাকা কামনার স্রোত উন্মুক্ত হতে শুরু করেছে। সিদ্ধেশ্বরের হাত কোমর ধরে ধীরে ধীরে নেমে আসে। কুসুম তার হাত ধরে ফিসফিস করে, তোমার হাতের স্পর্শে আমার শরীর জেগে উঠছে, তোমার নিঃশ্বাস আমার গলায় মিশে যাচ্ছে। আমি তোমাকে চাই, আমি তোমার কাছে নিরাপদ। সিদ্ধেশ্বর মৃদু হাসি দিয়ে বলে, আমি শুধু তোমার শরীর নয়, তোমার আত্মাকেও ছুঁয়ে যেতে চাই। তোমার জীবনের সব অভাব, সব শূন্যতা আমি পূর্ণ করব। তার ঠোঁট কুসুমের কাঁধে, বুকের উপরে ছুঁয়ে যায়, হাত ঘাড় থেকে কোমরে নামতে থাকে। মিলনের ছায়ায় কুসুম বলে, তুমি আমার নিঃশব্দ রাতের আলো, আমার সব আশা, আমার সমস্ত জীবনের আনন্দ।
ঘণ্টাখানেক ধরে দুজন যেন এক হয়ে গিয়েছিল, শরীর আর আত্মা মিশে গেছিল। কুসুম বুঝতে পারে সে আর একা নয়, তার জীবনে এসেছে সেই সাধু যে তাকে পূর্ণ করে দিচ্ছে। ভোরের আগেই সাধু উঠে দাঁড়িয়ে বলল, যদি কখনো আবার ডাকো, আমি ফিরে আসব তোমার জীবনের নিঃসঙ্গ অন্ধকারে। কুসুম হাসি দিয়ে মুচকি পড়ে, তুমি আমার জীবনের সিঁদুর হয়ে গেছ, যা ছুঁয়ে গিয়েই আমার জীবন আলোকিত করেছ। সেই রাতে কুসুম বুঝল, বিধবা হওয়া মানে নিঃসঙ্গতা নয়, বরং নতুন করে জীবনের আলোর সন্ধান পাওয়া।